খুলনা মহানগরী ও জেলায় সশস্ত্র ব্যক্তিদের তৎপরতা আবার বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়ত ঘটছে একের পর এক হত্যাকাণ্ড, হামলা, গুলি, বোমা বিস্ফোরণের ঘটনা। পুলিশ তৎপর হয়ে কিছু ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার, অস্ত্র উদ্ধার করলেও থামছে না গুপ্ত হামলার ঘটনা। সর্বশেষ মঙ্গলবার রাতে খুলনা জেলা বিএনপির সদস্য সচিব শেখ আবু হোসেন বাবুর রূপসা উপজেলার আইচগাতি এলাকার বাড়িতে গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় হতাহত না হলেও গোটা এলাকা জুড়ে এখন আতঙ্ক বিরাজ করছে। হামলাকারীদের চিহ্নিত করে বিচারের দাবিতে বিক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ প্রদর্শন করেছে। সেনের বাজার, খেয়াঘাট মাঝিরা বন্ধ করে দেওয়ায় এক ঘণ্টার জন্য খুলনার সাথে রূপসা উপজেলার একাংশ ও তেরখাদা উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। প্রতিনিধিদের তথ্যচিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
খুলনা জেলা বিএনপির সদস্য সচিব শেখ আবু হোসেন বাবু অসুস্থতার কারণে দীর্ঘদিন বিদেশে চিকিৎসার পর সম্প্রতি রাজনীতিতে সক্রিয় হচ্ছিলেন। রাতে সে বাসায় দলের নেতাকর্মীদের সাথে আলাপ করছিলেন। রাতে আটটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা বাবুর বাড়ির সামনে একটি চায়ের দোকানে অবস্থান নেয়। পরে রাত 10:30টায় পাঁচ যুবক বাড়ির ভেতরে ঢোকার পরপরই বিস্ফোরণ ও গুলির শব্দ শোনা যায়। স্থানীয় লোকজন একত্র হয়ে এগিয়ে আসলে তারা দ্রুত মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়।
তিনটা বোমা নিক্ষেপ করেছে এবং 4-5 রাউন্ড গুলি করছে।
আচ্ছা।
15-20 জনের একটা বাহিনী। মোটরসাইকেল না, তারা হেঁটে আসছে। আচ্ছা। মোটরসাইকেল ওই আমাদের এই রাস্তা ঘুরে ওই কর্নারে ওইখানে ওরা 6টা মোটরসাইকেল রেখে ওরা আসছে।
রাত 9:30 নাগাদ তখন আমার হাজবেন্ড এখানে সবার সঙ্গে গল্প করছিলেন। তো আমি ওনাকে খাওয়ানোর জন্য ভিতরের রুমে নিয়ে গেছি, সবাই বসা ছিল এখানে। তো খাওয়ানোর এক পর্যায়ে শুনি বিকট আওয়াজ। তো আমি ওই আওয়াজ শুনে দেখি পরপর তিনটা আওয়াজ, আমি আস্তে আস্তে দেখি তিনটা আওয়াজ হয়ে গেছে। আমি কি হলো, আমি দৌড় দিয়ে বাইরে আসছি, এখন ওরাও বাইরে চলে গেছে যে এই কি হলো, কারা। তখন আমার ছোট দেবর আর ওর ভাইয়েরা যারা ছিল সবাই ও বাইরে গেল, কি হলো কি হলো, কারা। তখন ওরা বলে কি এই গুলি কর গুলি কর। পরে আরো 2 রাউন্ড গুলি করে ওদের উদ্দেশ্যে। পরে ওরা সরে গেছে, ওদের গায়ে আর লাগে নাই, রাস্তায় আর কি লাগছে। সে তো বিএনপি করে, অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে আমরা চলেছি, কিন্তু কখনোই এরকম ঘটনা আমাদের সাথে ঘটেনি। এখন পুলিশের কাছে বলছি সবকিছু ওনারা তদন্ত করে দেখুক, আমরা তো আসলে কিছু বুঝতে পারছি না যে আসলে কি। আতঙ্ক তো অবশ্যই, এরকম একটা ঘটনা ঘটছে যখন, পুলিশ বললেন, ওসি সাহেব বললেন যে প্রোটেকশন দিবেন, ওনারা পাহারা দিবেন রাত্রে, দেখা যাক কি হয়। যে আমার হাজবেন্ড তো রাজনীতি করে, ওনারা সবাই তার সঙ্গে দেখা করতে আসে সন্ধ্যা হলে, তো ওরা সবাই বসা ছিল এখানে, অনেকে বসা ছিল এখানে।
হ্যাঁ, কাউকে চেনা গেছে কিনা বা?
না, অন্ধকার ছিল তো চিনতে পারিনি কাউকে। ওরা মানে অল্প বয়সী ছেলেপেলে সব, ওরা গলার আওয়াজ শুনে আর কি আন্দাজ করছে যে অল্প বয়সী ছেলেপেলেদের গলার আওয়াজ।
আচ্ছা আচ্ছা।
এদিকে বাবুর বাড়িতে বোমা হামলা ও গুলি করার ঘটনায় বিক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ প্রদর্শন করেছে। বুধবার বিকালে রূপসা উপজেলার সরকারি বেলফুলিয়া কলেজের সামনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠন। সকালেই ব্যস্ততম সেনের বাজার খেয়াঘাটের মাঝিরা নৌকা বন্ধ করে খুলনা শহরের সাথে উপজেলার যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
আমাদের আবু হোসেন বাবু আজকে 9 মাস পর্যন্ত সে অসুস্থ, সে বাড়ি থেকে বেরোয় না, চলাফেরা করে না। সে থাকার পরে তার বাড়ির রাত 10টার সময় বোমাবর্ষণ করেছে এবং 3 রাউন্ড গুলি করেছে। তার প্রতিবাদের জন্য আমরা ঘাট আমরা বন্ধ করে দিয়েছি। আমরা প্রশাসনের কাছে জবাব চাই, তারপর আমরা সিদ্ধান্ত নেব কি করব।
এই বিষয়টি কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে আমরা মনে করি না। এই কারণে আমরা দেখছি গত 6 মাস যাবৎ অথবা তারও অধিক সময় খুলনা জেলা এবং মহানগরী এই শান্ত পরিবেশকে অশান্ত করে তুলছে সন্ত্রাসীরা। তাদের বিরুদ্ধে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আবু হোসেন বাবুর বাড়িতে যে হামলা, এই হামলার ব্যাপারে বিচারের জন্য বিএনপি যতদূর যাওয়া প্রয়োজন ততদূর যাবে রাজনৈতিক কর্মসূচি পালনের মাধ্যমে।
রূপসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানান, দুর্বৃত্তরা শেখ আবু হোসেনের বাড়ির আঙিনায় দুইটি ককটেল নিক্ষেপ করে। পরে স্থানীয় লোকজন ধাওয়া দিলে পালানোর সময় তারা ৩ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। ঘটনাস্থল থেকে ককটেলের দুটি খোসা উদ্ধার করা হয়েছে। এই ঘটনার তদন্ত চলছে এবং জড়িত ব্যক্তিদের চিহ্নিত করার চেষ্টা অব্যাহত আছে। বুধবার সকাল পর্যন্ত কোনো মামলা হয়নি। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.